এটা আপনার ঘাসের জমি না?
হ্যাঁ, এটা আমার গুয়াতেমালা 8G।
8G।
হ্যাঁ,
আচ্ছা, এর বেনিফিট কি?
এর বেনিফিট, এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, মিনারেল আছে, ফসফরাস আছে, আয়রন আছে।
হুম
মানে অ্যাকচুয়ালি কি বলেন তো, যে ছাগলের যে একটা ঘাটতি, এই সমস্ত ঘাস খাওয়ালে কিন্তু সে ঘাটতিটা পূরণ হবে, যে মর্টালিটির ভাবটা সেটা কিন্তু একদমই চলে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, মানে আমি বলতে চাচ্ছি যে যেহেতু ছাগল পালনে মর্টালিটি যদি কমানো যায় তাহলে সবাই কিন্তু ভালোভাবে ছাগল পালনটা করতে পারবে। তা মর্টালিটিটা কিভাবে কমানো যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, করতে পারবে। মর্টালিটি কমানো যেতে পারে আপনাকে, যে অ্যাকচুয়ালি ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী।
হুম
ছাগল কিন্তু দেখবেন আপনি ছেড়ে দেবেন, সে কিন্তু দৌড়ে দৌড়ে খাবে, এখানে একটা কামড় দেবে, মানে এই আগার একটা পাতা খেয়ে নিল, ওইখানে গিয়ে একটা খাবে, ওইখানে একটা খাবে।
হুম হুম
সারাদিনে কিন্তু যখন আপনি চড়াবেন হাজার হাজার লতা পাতা খেয়ে কিন্তু সে ঘরে ঢুকছে।
হুম হুম
তার মানে হাজার হাজার লতা পাতার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক গুণ থাকে, সেইটা নিয়েই ঢুকছে।
হুম
তার ছাগলটা অসুস্থ দেখা গেল ওয়েদারের কারণে অসুস্থ হচ্ছে, হওয়ার আগেই কিন্তু তার ভেতরে অ্যান্টিবায়োটিক যোগ থাকছে ন্যাচারাল ভাবে, তখন কিন্তু ছাগলটাকে কিন্তু আর ধরতে পারছে না।
হুম হুম হুম।
তাই সেই মর্টালিটি বাঁচাতে যাতে রোগটা আমার আসার আগে আপনাকে দেয়াল তৈরি করে রাখতে হবে, বিভিন্ন ধরনের ঘাস আপনাকে লাগাতে হবে, যাতে তার ভিতর থেকেই রোগ আসা মাত্রই কিন্তু সেই দূরে চলে গেল।
আচ্ছা, তার অর্থাৎ বলতে চাচ্ছেন যে ঘাস খাওয়াতে হবে।
হ্যাঁ, ঘাস খাওয়াতে হবে, যেহেতু তৃণভোজী, বিভিন্ন টাইপের।
আচ্ছা, বিভিন্ন টাইপের ঘাস খাওয়াতে হবে। আচ্ছা, না দাদা, এইটা কি জাতের ঘাস এটা?
হ্যাঁ, এইটা গুয়াতেমালা 8G, এইটা আমার চারার জমি, গুয়াতেমালার চারা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এইটা আমি নিজে কেটে কেটে খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
এটা দেখান এই সাইডটা,
হ্যাঁ হ্যাঁ।
আসুন দেখুন, আশা করি।
তো দাদা একটা কথা বলবো আপনার কাছে, যে আমাদের পশ্চিমবঙ্গে কোন ব্রিডের জন্য অ্যাপ্রোপ্রিয়েট ওয়েদার রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানে যদি আপনি ছাগল
হুম
পালন করে দুটো পয়সা বা আপনি রুজি রোজগারের রাস্তা, বা এমন একটা আছে না যে ছোটবেলার থেকে স্বপ্ন যে আমি একটা বাড়ি করব, একটা গাড়ি করব, কিছু জমি হবে, সমাজের মধ্যে আমি প্রতিষ্ঠিত হবে, পাঁচটা লোকে ধরেন একটা অনুষ্ঠান হলো আমি গিয়ে দাঁড়ালাম, পাঁচটা লোকের সবাইকে কিন্তু সম্বর্ধনা জানাবে না, কিন্তু গুনে গুনে যার পয়সা আছে, যার আধিপত্য আছে, বিশেষ করে যার পয়সা আছে তাকে সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, তাকে কিন্তু আগে বড় চেয়ারটা দেবে।
হুম হুম হুম।
যদি আপনি ছাগল পালনটা যে আমি যে সিস্টেমের কথা বলবো সেই সিস্টেমে অনুযায়ী যদি আপনি করতে পারেন, ছোটবেলার থেকে যে একটা আপনার মনোভাব ছিল যে আমি এত বড় হব, এরকম হব, একটা আধিপত্য বিস্তার করব সমাজের বুকে, আপনি নিশ্চয়ই হবেন এই পালনের মাধ্যমে।
আচ্ছা
কিন্তু আবেগপ্রবণভাবে করলে হবে না।
আচ্ছা, তাহলে কোন ব্রিডটা ভালো আমাদের?
এটা আমাদের দেশের, আমাদের তৈরি করা এই পশ্চিমবাংলার ক্রসবিট দিয়ে আপনাকে পালন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ক্রস ব্রিড মানে ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস করাতে হবে।
ব্ল্যাক শুধু একবার না, 6-7টা জেনারেশন চেঞ্জ করতে হবে।
হুম হুম হুম
কথাটা বুঝেছেন? একবার দুবার হলে সেটা হচ্ছে দো আসলা, সেটা হচ্ছে দো আসলা।
হুম হুম হুম
কারণ একের সঙ্গে যখন একটা অন্যের বিনিময় করলাম, কথাটা বুঝেন, তখনই সে কিন্তু মিক্সার হয়ে গেল কিন্তু, তাই না?
হ্যাঁ হুম হুম হুম
ক্রস হয়ে গেল, মিক্সার হয়ে গেল, মিক্সারও যে ক্রসও সে, দুইয়ের মধ্যে যখনই বিনিময় হচ্ছে তখনই সে মিক্সার সেই ক্রস।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
এর জন্য আমাদের দেশের ক্রসবিট, এই পশ্চিমবাংলার ক্রসবিট, কারণ আপনি মনে রাখবেন এই যারা আমাদের দেশ থেকে
পশ্চিমবঙ্গের ক্রসবিট বলতে কি বোঝাচ্ছে?
পশ্চিমবাংলার এই যে আপনি যে ছাগলগুলো দেখছেন, আমি যেগুলো বিক্রি করি বা যেগুলো আমি দেখালাম ফার্মে আমি তৈরি করি, এইগুলোই হচ্ছে পশ্চিমবাংলার ক্রসবিট, মানে নিজে হাতে তৈরি করা।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, এবার আপনার পরে কি জাতের ঘাস আছে সেই ঘাসগুলো দেখবো, চলুন।
হ্যাঁ, এটা একটু একটু সুন্দর,
দাদা, এইটা কি জাতের ঘাস? এটা
এটা যারা নাম্বার ওয়ান,
যারা নাম্বার, আচ্ছা যারা ওয়ান, তাই তো?
হ্যাঁ, যারা ওয়ান,
এই যারা ওয়ানের কি কি গুণাগুণ রয়েছে?
যারা নাম্বার ওয়ান, এটা এমন একটা ঘাস, এর গ্রোথ খুব দ্রুত বাড়ে।
হুম হুম হুম
কথাটা বুঝেছেন? এর গ্রোথটা খুব বাড়ে, গোছগুলো ভালো হয়, প্রত্যেকটা গোছ দেখুন।
আচ্ছা একটা
আর আর অ্যাকচুয়ালি কি বলুন তো, দেখুন আমাদের ফার্ম বন্ধ হওয়ার পিছনে আমরা নিজেরা দায়ী।
হুম
কারণ কি, আমরা পরিশ্রমকে ভয় পাই।
হুম
আপনি একটা জিনিস ভালো করে বিবেচনা করে দেখবেন, আজ থেকে 20 বছর 30 বছর আগে চলে যান, একটা মানুষ সে যে পরিমাণে হার্ডওয়ার্ক করতে পারতো, বর্তমানে তার 4 ভাগের 1 ভাগও করতে পারে না।
হুম একদম।
কার্যক্ষমতা, তার শারীরিক টেম্পার কিন্তু কমে গেছে।
হুম
আর এখন যারা ফার্ম করছে, প্রথম শুরুতে দেখবেন ঘাস লাগাবে, ঘাস লাগানোর পরে তারা কি করবে, ছাগল কিনে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা হুম
ছাগল কিনে নিয়ে আসার পরে অসুস্থ ছাগল যখনই শুরু হয়ে গেল, ছাগলের পিছনে তারা টাইম দিচ্ছে, ঘাসের পিছনে টাইম দিতে পারছে না।
আচ্ছা দাদা, একটা কথা বলবো যে 10টা ছাগলের জন্য মোটামুটি কয় প্রকার কত কাঠা জমিতে ঘাস লাগাতে হবে?
আপনি যদি 10টা ছাগল থেকে যদি কোটিপতি হতে চান, তাহলে আপনাকে 1.5 বিঘা জমিতে ঘাস লাগাতে হবে।
হুম হুম কয় প্রকার?
আপনি যে কয় রকম পারেন, 7, 8, 10 রকম পারেন, অ্যাকচুয়ালি যত প্রকার হবে এক একটা মানে ছাগল মানে বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, প্রত্যেকটার প্রোটিন পাওয়ার আলাদা থাকে, কারোর মধ্যে মিনারেল বেশি থাকে, কারোর মধ্যে ক্যালসিয়াম বেশি থাকে, কারোর মধ্যে প্রোটিন বেশি থাকে, কারোর মধ্যে ফসফরাস বেশি থাকে, বুঝতে পেরেছেন? ঘুরিয়ে ফিরিয়ে দেবেন, তাদের রুচিটাও ভালো হবে, পর্যাপ্ত পরিমাণে খাবে। আর শুধু ঘাস লাগালে হবে না, জমিগুলো দেখুন একটা আগাছা আছে, তাহলে এই যে যারা এর কিন্তু জিনগত ব্যাপারটা কিন্তু সঠিকভাবে বজায় থাকবে।
না। হুম।
আর এর ভেতরে যখন আগাছা থাকবে, দীর্ঘদিন আগাছা থাকতে থাকতে এর কিন্তু জিন যে একটা ব্যাপার থাকে, সে আগাছার মতো কিন্তু এর ভাব চলে আসবে।
সেটা নষ্ট, কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, শুনুন, এইটা কি?
এই যে আমার আরেকটা, এটা হচ্ছে আমার মিক্সচার।
হুম হুম
আমার কাছে যত রকমের আইটেম আছে সব আইটেম দিয়ে আমি এই জমিটাকে ভরপুর করেছি। দেখুন 4G bullet আছে, এই দেখুন এটা, এগুলো পরে চারা আমি লাগিয়েছি, মানে এটা ফাঁকা ফাঁকা ছিল পরে মানে মিক্সচার করে দিয়েছি।
হুম হুম হুম
আমি এই জমির থেকে যখন ঘাসটা কাটবো জাস্ট এক বোঝা দিলাম, তাহলে আমার কাছে যে 17টা আইটেম আছে, মানে 17টা আইটেমের সে এক কুচি পেলেও পেলো, তাই না?
হুম।
দেখুন,
ঠিক আছে, চলুন আপনার ওইটাই যাবো, ওই জমিটাই যাবো।
হ্যাঁ চলেন,
হুম
এই যে দেখুন অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা জিনিসের কিন্তু আপডেট হচ্ছে, রোগ ব্যাধি সমস্ত কিছু আপডেট হচ্ছে। শুরুতে আমরা কি ধরনের ঘাস লাগিয়েছিলাম দেখুন, চারিদিকে ফাঁকা। এই সাইডটা দেখুন, এটা পুরনো জমি। আর এই সাইডটা দেখুন, এখান থেকে আসেন, মানে আমার এখানে 5 কাঠা জমিতে আমি যে পরিমাণে ঘাস পাবো, আর অন্যান্য যারা 1 বিঘা জমিতে যে পরিমাণে ঘাস পাবে তাদের থেকে আমি বেশি পরিমাণে পাবো, কারণ সেটিংটা দেখুন, দেখেছেন? আর মেইন হচ্ছে ঘাস আপনাকে পর্যাপ্ত পরিমাণে নিতে হলে জমিকে পরিচর্যা করতে হবে। আপনি ঘাস কাটলেন, কাটার পর পরেই আপনাকে হালকা করে একটা কুপিয়ে দিতে হবে। কুপিয়ে দিলে কি হবে, যে আগাছাগুলো আছে সেগুলো মারা পড়ে যাবে। ঠিক এইভাবে জমিটা যখন আমার পরিপূর্ণ এই হাইটে ঘাস যখন আমার হয়ে যাবে, যেহেতু এদিকে প্রথম কেটেছি একটু আকারে বড় হবে, যখন এই হাইটটা যখন সারা জমি হবে তখন আমি জল দেবো। এর মধ্যেই রোদ্রে ভেতরে যে আগাছা আছে। আর আরেকটা জিনিস কি, এই যে যে লতা পাতা, এই মাটিগুলা দেখুন, দেখেছেন ধুলো হয়ে গেছে কিন্তু।
হুম।
এই যখনই জল পাবে তখন কিন্তু একদম গলে যাবে, ময়দা হয়ে যাবে। আর সেইটা এই ঘাসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু খাবারটা নিতে পারবে। আপনাকে রাসায়নিক সার মুট মুট ব্যবহার, বস্তা বস্তা ব্যবহার করলেও আপনি ঘাস সেইভাবে বানাতে পারবেন না। আপনাকে সিস্টেমের উপর এগোতে হবে। আসেন, কারণ দেখুন, আমার এই জমিতে এক প্রজাতি, দুই প্রজাতি, তিন প্রজাতি, চার প্রজাতি, পাঁচ প্রজাতি, ছয় প্রজাতি, সাত প্রজাতি, আট প্রজাতি, একটা জমিতেই একটা খণ্ডে আমাকে আটটা প্রজাতি। আবার তার চারিপাশ দিয়ে যেহেতু ধানের জমি, দেখুন প্রতিনিয়ত জল ঢোকে, দেখেছেন? আবার কুলে খাড়া দিয়ে দিয়েছি নিজের লাগানো খাওয়ার জন্য। এই দেখেন আল দিয়ে দিয়েছি, আবার এটা ফ্রি ফ্রি চাষ হয়ে যাচ্ছে। লেবার খরচা কিন্তু আমার উঠে যাবে এখান থেকে। তারপরে এদিকে দেখো, এই দেখুন জমি আপনাকে সেটিং করে রাখতে হবে। একটা জমিতে যে এক প্রজাতির আমি ঘাস লাগাবো আপনার হবে না। আপনি যখন ঘাস কাটতে আসবেন, আপনি যদি 5 বোঝা কাটেন তাহলে 5 প্রজাতির ঘাস নিলেন, তাই না? তার মানে 5 প্রজাতির প্রোটিন পাওয়ার, ক্যালসিয়াম, মিনারেলস কিন্তু ভরপুর পেল। কথাটা বুঝেছেন?
একদম।
আর জমিকে আপনাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আসুন, এই দেখুন ওইদিকে গেল আমার হচ্ছে গুয়াতেমালা 8G চারার জমি, আর এইটা হচ্ছে আমার কাটিং এর জমি। একটু জমির ভেতরটা দেখান যে কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, যে পরিমাণে আগাছা হওয়ার কথা, তাই না? আগাছা মুক্ত রাখতে হবে, তবেই কিন্তু আপনার ঘাসের protein power, calcium power, iron সমস্ত কিছু বজায় থাকবে। আর না হলে যখন আপনার পাঁচমিশালি ঘাসে ভরে যাবে তখন কিন্তু তার পাওয়ার কমতে থাকবে। তো বানাবা, এই সাইডটা ঢোকো, হালকা হালকা দেখাও। শুধু জমির সেটিংটা দেখতে হবে দাদা।
রেড নেপিয়ার এটা।
হ্যাঁ, এটা রেড নিয়ে রেপিয়ার। এই দেখুন, এটা হচ্ছে জাঞ্জিবার ঘাস। এটা ওষুধি ঘাস কিন্তু। এটা ছাগলের, গরুর, ভেড়ার যে পেট ফোলে, দেখেছেন? এই দেখেন পুরো চুন চুন উঠে আসবে। এই দেখেন চুন। এটা হচ্ছে তাইয়ং জঙ্কিং, যেটাকে জাঞ্জিবার ঘাস বলে। আর এটাও কিন্তু একটা প্রোটিন, হাই প্রোটিন খাবার। তাই দিয়ে আমি সারা জমি কিন্তু বেড়া দিয়ে দিয়েছি। আবার এইগুলো আমি কিন্তু কেটে কেটে ছাগলকে খাওয়াবো। তাহলে শুধু জমিতে ঘাস লাগালে হবে না, জাস্ট একটা সেটিং আপনাকে করতে হবে। সেই সেটিংটা যদি শুরুতে আপনি গুছিয়ে করতে পারেন, জমিতে পর্যাপ্ত পরিমাণে ঘাস পাবেন। আর অ্যাকচুয়ালি কি হয় বলুন তো, আর একটা জিনিস, সেটা কি, একটা নতুন খামারিকে তার ফার্মটা বন্ধ করে আর একটা কারণ, কারণ সে দাদাভাই যে ঘাসটা লাগাবে, সে যে ঘাসটা লাগাবে ফার্স্ট কাটিংয়ে কিন্তু ফার্স্ট কাটিং এ সে পর্যাপ্ত পরিমাণে ঘাস পাবে, কথাটা বুঝেছেন?
হুম
ফার্স্ট কাটিং এ সে পর্যাপ্ত পরিমাণে ঘাস পাবে, কিন্তু দ্বিতীয় কাটিং এ জমি যদি পরিচর্যা না করে তার সেই দেখা গেল ঝাড় মরতে শুরু করবে।
হুম
এখান দিয়ে আসেন, তার ঝাড় মরতে শুরু করবে। যখনই ঝাড় মরে যাবে তাহলে সেই জায়গায় আর ঘাসটা পেলো না। একবার দুবার তিনবার কাটিং করতে করতে তার জমির ঘাস কিন্তু আস্তে আস্তে হারিয়ে যাবে। এর জন্য জমিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, পরিচর্যা করতে হবে। দেখুন কোনো জায়গায় কোনো কমতি আছে ঘাসের?
না।
ওই দেখুন আমার আরেকটা জমি,
হুম।
ওইখানে একটা জমি, দেখে দেখে হাঁটবেন। এই চিকুন দেখুন, farming লাইনটা এমন একটা ব্যাপার, আপনি যখন farming লাইনে আসবেন, যখন আপনি মাঠে পরিশ্রম করবেন, ঘাস লাগাবেন, তার পাশাপাশি কিন্তু আপনাকে কি করতে হবে, আপনার যে সাংসারিক যে একটা চাহিদা, খাবারের একটা যোগান, সেটা কিন্তু আপনি আপনার জমি থেকেই করতে পারবেন। যেমন এখানে দেখুন, ভালো করে দেখুন, এখানে শীতকালের বিভিন্ন ধরনের সবজি কিন্তু আমার লাগানো ছিল।
আচ্ছা, ওই ঘাসটা কিসের?
এটা 4G bullet,
আর এইগুলো হচ্ছে গেমা না?
হ্যাঁ এটা ভুট্টা আছে, হ্যাঁ এটা আছে স্মার্ট নেপিয়ার।
আর এটা? আচ্ছা আচ্ছা।
এই দেখুন, এটা সাদা বেগুন, দেখেছেন?
তা একটা কথা দাদা, একটা কথা বলি, যে চাষিরা যদি মনে করে ঘাসের কাটিং নেবে, তাহলে আপনি কি বিক্রি করেন বা দেন?
হ্যাঁ হ্যাঁ
চাষি কিভাবে যোগাযোগ করবো আমাদের সঙ্গে?
হ্যাঁ আমি করি। দেখুন, আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলা, তেহট্ট থানা, গ্রাম বেতাই।
হুম,
কথাটা বুঝেছেন? আমার ফোন নাম্বার 97 75 21 35 85, 9775213585, এটা আমার ফোন নাম্বার। ফোন করবেন, যোগাযোগ করবেন। আর দেখা গেল আপনি হয়তো ফোন করে পেলেন না, মাইন্ড করবেন না, যেহেতু ব্যস্ত থাকি, অন্য টাইমে করবেন, ব্যাস।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কারোর সঙ্গে অন্য কোনো প্রতিবেদনে।